আমি প্রায় সময় একটা কথা কই, আমারে যদি 1000 হিন্দু আয়েসিরা, 1000 হিন্দু আয়েসিরা আমারে যদি এখানে মার্ডার করে বা খুন করে বা আমারে মারে পিটে, আমি কখনোই হিন্দু জাতিকে বা হিন্দু ধর্মকে আমি এটা দোষারোপ করতাম না। অনেকে কয় না হিন্দু খারাপ, মুসলমান খারাপ, এই খারাপ সেই খারাপ, অনেকে কমেন্ট করে না। আমি বারবারই এর আগে তো অনেককে কই, আমার যদি 1000 হিন্দু একত্রিত হয়ে সে যদি আমাকে আক্রমণ করে, আমারে মাইরেও লায়, আমি মরার শেষ মুহূর্ত অবধি আমি কিন্তু কইতাম না হিন্দুরা আমারে মারছে। এই কথাটা কোয়ার কারণ আপনি যে কন হিন্দুরা মারছে, কারণ আমি হিন্দু ধর্ম সম্পর্কে আমার সঠিক সচেতনতা আছে, আমার জানা আছে। এমন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ধর্ম সম্পর্কে সঠিক নলেজ থাকা দরকার। আজকে দেখা যায় এই সমাজে সারা ভারতবর্ষে মুসলমানদের জন্য অরুণাচল এখন খুব প্রাসঙ্গিক। অরুণাচলের কিছু আরএসএসের গুন্ডা বাহিনী, বিজেপির কিছু সন্ত্রাসী মুসলমানদের বিভিন্ন ধর্মীয় স্থানগুলি টার্গেট করতেছে, তারা নাকি ইলিগাল মাইগ্রেন্টস। খুব ভালো খবর, যদি ইলিগাল মাইগ্রেন্টস মুসলমানদের মসজিদ হয়, মুসলমান হয়, বাট যদি illegal migrant is the main issue, তাহলে আপনার ইলিগালে মন্দিরও থাকতে পারে, মসজিদও থাকতে পারে, গির্জাও থাকতে পারে, সবই থাকতে পারে। দেন why only মসজিদ? কেন মুসলমানকে টার্গেট করায়? একটা এজেন্ডা চলতেছে আরএসএসের মাধ্যমে, তাদেরকে টাকা দিয়ে সেরা, টাকা পয়সা দিয়ে সেরা একটা সংগঠন এই মুসলমানদের খেলাফে তাদেরকে জোর করতেছে, যাতে মুসলমানদের উচ্ছৃঙ্খল করা যায় সারা দেশব্যাপী, সারা রাজ্যব্যাপী, সব জায়গাতে। আমি কথাটা কইতাছি কিরে জানেন, যে আমার যদি 1000 হিন্দু আইসিরা আমার আক্রমণ করে বা আমার যদি মারে বা আমার যদি পিটে, আমি কখনো হিন্দুকে এটার জন্য দোষারোপ করতাম না। আমি দোষারোপ করুম যারা আমাকে ক্ষতি করছে, যারা নামধারী হিন্দু পরিচয় দিচ্ছে, অথচ তারা হিন্দু না, তারা কোনো ধর্মের অনুসারী হইতে পারে না, আমি তাদের দোষারোপ করব, আমি সমগ্র জাতিকে দোষারোপ করতাম না। The main reason, কারণটা কি জানেন? আমি যদি মনে করেন 1000 হিন্দু আমার এখানে মাইরা পিটটা শেষ করে, খুন করে, যাই করে তাই কিছু ধ্বংস করে দেয়, আমাকে আক্রমণ করে 1000 হিন্দু মিললে সেটা, আমার বিশ্বাস 10,000 হিন্দু এটা ন্যায়ের জন্য কথা কইব, 10,000 হিন্দু এটা অন্যায় হইছে কই সে কথা কইব। যদিও প্রকাশ্যে না কইতে পারলো, অন্তত মনে মনে তারা দ্বিধাবোধ করবো যে এটা অন্যায় হইছে। বুঝছেন কথাটা? সেম প্রত্যেকটা ধর্মের ক্ষেত্রে সেম বিষয়টা দেখার বিষয় আছে। কারণ আপনি যে আমাকে প্রশ্ন করেন, আমার সবচেয়ে কাছের বা ক্লোজ বিশ্বাসযোগ্য 10 জন বন্ধুর নাম কো, এক্সাম্পল, আমার প্রথম 10 জনেই হিন্দু ধর্ম অনুসারী। আমার কথা কইতেছি, আমার যে বেস্ট 10 জন বন্ধু থাকবো তারাই হিন্দু ধর্ম অনুসারী। আমার গুরু শিক্ষা বা আমাকে আদর্শ শিক্ষা দিয়ে এসে এ অবধি আনা, বা আজকে যে দাঁড়ায় কথা কইতে যে অ্যাবিলিটি, আজকে কথা বলার যে ক্ষমতা রাখি, এই ক্ষমতার পিছে যদি কই কার সহযোগিতা আছে, আমি যদি দেখেন আমার অধিকাংশ শিক্ষকরাই, গুরুজনরা যারা আছে, আমার মাতা পিতার পরেই যারা আছে, তারা অধিকাংশ হিন্দু ধর্মের অনুসারী।
তাহলে আমি কিভাবে আমি একটা জাতিকে, আমার যেই গুরু বা যেই শিক্ষক, যেই আমার বন্ধুবান্ধব আমাকে এই ন্যায়ের পক্ষে কথা কওয়ার জন্য আমাকে সাহস যোগাইছে, যেই বন্ধুরা আমাকে এই অন্যায়ের বিরুদ্ধে কথা কওয়ার জন্য উৎসাহিত করছে, যারা আমাকে সঠিক রাস্তা দেখাইছে, যারা আমাকে অন্যায় কোনটা অন্যায় কোনটা ন্যায় এটা বুঝাইছে, যাই কিছু বুঝাইছে, তারা তো অধিকাংশ হিন্দু। যারা আমাকে এই সমাজ ব্যবস্থার এই দুর্নীতির ব্যবস্থা সম্পর্কে নলেজ দিছে, যারা আমাকে শিক্ষা দিছে, তারা আমাকে আদর্শ করার চেষ্টা করছে, কতটুকু হইতে পারছে জানি না, তারা তো অধিকাংশ হিন্দু। তাহলে আমি কিভাবে কই যারা আমাকে শিখাইছে, যারা আমার সব কিছু করছে, এখনও যদি আমার যদি একটা সামান্য একটা অ্যাক্সিডেন্টও হয় বা আমার যে একটা হাতও সামান্য একটা কাটা হয়, আমি যখন যাই দৌড়া যাই, তখন আমার সেবা করার জন্য 10 জন হিন্দু বই আছে। আমার রক্তের প্রয়োজন হয়, আমার রক্তের প্রয়োজন হয়, আমার যাই কোনো সহযোগিতা লাগে, সব জায়গায় হিন্দু বই আছে। তাহলে আমি সেই জায়গায় দাঁড়ায় সেটা কীভাবে কই যে হিন্দুরা সন্ত্রাসী, হিন্দুরা মুসলিম বিদ্বেষী? আমি কীভাবে কই? আমি তো কখনোই কইতে পারি না এই কথা। যারা করছে তারা দোষী, সমস্ত জাতিকে দোষারোপ করা ঠিক না। সেটা শুধু আমার ক্ষেত্রে না, আপনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য করে দেখেন, আপনার ক্ষেত্রেও সেটা অ্যাপ্লিকেবল। আপনি একটু অ্যানালাইসিস করেন, একটু ডিপলি চিন্তা করেন, তখন আপনারা বুঝবেন। আসলে কোনো ধর্মের মানুষই খারাপ হয় না, খারাপ হয় ব্যক্তিগত ওরা, কিন্তু তারা শুধু ধর্মের নামটা নেয় কিরে জানেন, কিছু কিছু জায়গায় ছাড় পাওয়ার জন্য আর মানুষের সহমর্মতা পাওয়ার জন্য, সহমর্মিতা পাওয়ার জন্য, মানুষের সাপোর্ট পাওয়ার জন্য, সমাজে উচ্ছৃঙ্খল সৃষ্টি করার জন্য তারা এই নামগুলি নেয়। তারা কখনোই কোনো ধর্মের অনুসারী না। যেমন গত পরশু 2-3 দিন আগে আপনি দেখছেন, এমন ভারতবর্ষের অনেক ইতিহাস আছে। জাস্ট এই রিসেন্টলি 2 দিনের মধ্যে একটা কথা বলতেছি, একজন খুব হনেস্টলি, একজন খুব সততার সাথে একজন সাংবাদিকতা করতেছে জম্মু কাশ্মীরের, ঠিক আছে, আরফাজ দাইং, জম্মুর একজন সাংবাদিক খুব সততার সাথে এই সরকারের চোখে আঙ্গুল রেখে সেরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে রুখে দাঁড়ায় সাংবাদিকতা করতেছে। অথচ ওই জায়গার স্থানীয় প্রশাসন তা সহ্য হয়েছে না, না হয়ে সেরা হের সমস্ত বাড়িঘর ধূলিসাৎ করে আইছে, বুলডোজার লাগাইছে সেটা। সেটা তো সরকারের বর্তমানে অবস্থায় কোনো কথা কইলে দেশদ্রোহী কিংবা পাকিস্তানি বিভিন্ন ধরনের আখ্যা দিব আপনারে। সেই জায়গায় দাঁড়াইয়া ঠাকুর, একজন ঠাকুর আপনি দেখেন, উনি উনার জন্য বসত বাড়ির ব্যবস্থা করে আইছে, অথচ উনি মুসলিম, উনি হিন্দু। আমি কখনো এই বিষয়টি আমি মনের থেকে আমি হিন্দু মুসলিম আমি কখনোই দেখি না, কারণ আমি যদি জানি আমার পূর্বপুরুষ হিন্দু আসতো, তাহলে আমরা কিসের জাতি ধর্ম? জাস্ট এটা যাদের বিজনেস অনুযায়ী এটা ভাগ করে নিছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কখনোই হিন্দু মুসলিম টপিকটা বাদ দেন, একটু মানবিক হওয়ার চেষ্টা করেন আর ধর্মের চশমাটা খুলেন। ধর্মের চশমাটা যখন খুলবেন তখন দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর, সমাজটা অনেক সুন্দর। প্রত্যেকটা জাতি ধর্ম কখনোই মানুষকে খারাপ শেখায় না, শেখায় ভালো। এই বিষয়গুলি সবাই ভালো থাকবেন, ভালোবাসা বহাল রাখবেন, সমাজে অন্যায়ের পক্ষে কখনোই দাঁড়াবেন না, ন্যায়ের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করেন। ন্যায়ের পক্ষে দাঁড়ান, অন্যায়ের বিপক্ষে রুখে দাঁড়ান, এটাই বাস্তব।